আমি মহাদেব জানা, aquaculture-এর সঙ্গে গত ছ বছর ধরে জড়িত। সবাইকে আপনাদের প্রণাম জানাই। এই aquaculture করতে গিয়ে আমি যেটা দেখছি, প্রতিদিন একটু একটু করে এই চিংড়ি চাষ আস্তে আস্তে করে যত চাষি ভাই আছে বিভিন্ন বিপদের মুখে পড়ছে। হাই ডেন্সিটিতে চাষ করে আমরা দেখেছি, হ্যাঁ সত্যিই এটা বিপদের মুখে। কিন্তু আমি এখন আছি উত্তর চব্বিশ পরগনা মালঞ্চের কাছে। এখানকার চাষি ভাইরা যেভাবে চাষ করছেন, তাদেরও কাছে আমি এসে জানলাম যে তারা প্রতিদিন একটু একটু করে লোকসানের সম্মুখীন হচ্ছে এবং যেভাবে তারা এতদিন চাষটা করে আসতো এখন সেই পদ্ধতিতেই করছে, কিন্তু এখন সেই পদ্ধতিতে তাদের সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। আমি আমার যিনি স্যার আছেন, যার কাছে আমি লাস্ট এক বছর ধরে অর্গানিক মেডিসিন দিয়ে কাজ করেছি, স্যারকে আমি একটু জিজ্ঞেস করতে যাব, স্যার এই যে এই গ্রামের মানুষরা, মানে প্রত্যন্ত গ্রামের গরিব মানুষরা এই চাষের সঙ্গে যুক্ত, এদের এই অবস্থা হওয়ার পেছনে প্রধান কারণটা কি?
নমস্কার। তো আজকের আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন আমাদের, শুনলেন যে মহাদেব বাবু, মহাদেব জানা মহাশয়, উনি দেশ বিদেশে থাইল্যান্ড থেকে শুরু করে বিদেশে যে উন্নত রাষ্ট্রগুলো আছে যেখানে এত মাছ চাষ হয়, তার যে বিদেশ থেকে বিভিন্ন ট্রেনিং উনি নিয়েছেন এবং নিজে প্রত্যক্ষভাবে কিন্তু নিজের জায়গাতে কিন্তু চাষ করছেন এবং করাচ্ছেন। তো ওনার মতো মানুষকে আমরা যে সামনে পেয়েছি তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে এবং স্বাগত জানাচ্ছি আজকের এই মিটিংয়ে, এই ভিডিওতে। তো যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিও প্রত্যক্ষ করছেন তাদের বলবো যে দাদা যে কথাটি বললেন যে আমরা আমাদের এলাকার যে চাষ, চিংড়ি চাষ, যে চাষিরা দীর্ঘদিন ধরে চাষ করছে, এই অবক্ষয়ের কারণ কি? এই অবক্ষয় হচ্ছে প্রাকৃতিক অবক্ষয়। প্রকৃতি বিশেষ করে ইয়াস কিংবা যে প্রাকৃতিক দুর্যোগগুলো দিনের পর দিন গেছে, তারপর থেকে কিন্তু বাগদা চাষ আজকের অবক্ষয়ের পথে। এবং এই অবক্ষয়ের পরেও মানুষের সচেতনতার অভাবে কিন্তু এই সমস্ত এলাকাগুলো বাগদা চাষ থেকে প্রকৃতি মুখ ফিরিয়ে নিচ্ছে, যার জন্য চাষি আজ ক্ষতিগ্রস্ত। এখনও কিন্তু এই অবক্ষয়ের পরে মানুষ কিন্তু মাটি তৈরি করার জন্য কোনো চিন্তাভাবনা করে না। আমরা দিনের পর দিন কিন্তু চাষিদেরকে একটা জিনিস বলছি যে চাষ করুন, মাটি তৈরি করুন, মাটি তৈরি করুন। তো এই মাটি তৈরির যে প্রক্রিয়া, মাটি তৈরির যে পদ্ধতি, জল রাখার যে প্রক্রিয়া, জল রাখার যে পদ্ধতি, বিশেষ করে বাগদা চিংড়ি চাষ করতে গেলে ঝাঁঝি লাগে। ঝাঁঝি তৈরি করতে গেলে সেখানে কিন্তু মাছের ভেড়িতে কিন্তু ঝাঁঝি লাগে। এই ঝাঁঝি তৈরি করতে গেলে যে গুণগুলো দরকার, যে মাটিগুলো দরকার, সেই মাটিগুলো পাওয়া যাচ্ছে না। এবং এখানে এত পরিমাণে নাইট্রেট আর অ্যামোনিয়া জন্মে আছে, তার জন্য কিন্তু কন্ট্রোল করতে পারে না। তার জন্য কিন্তু আজকে দিনের পর দিন, দিনের পর দিন কিন্তু আজকে চাষি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং প্রোডাকশানগুলো সেইভাবে আসছে না।
স্যারকে অনেক ধন্যবাদ জানাই। স্যার, চাষিদের তো এইরকমভাবে চললে চলতে পারে না, তাই এদের প্রধান করণীয় কি, মানে কি কি বিষয়ের ওপরে এরা দেখলে আরও এরা আরও ভালোভাবে চাষটা করতে পারবে?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটা করলেন, আমার মনে হয় অনেক চাষি ভাইয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা লুকিয়ে আছে যে কি করণীয়, কি করলে হয়। আজকের চাষি দ্বিধাগ্রস্ত এবং টেনশনগ্রস্ত এবং মাথায় ঋণের বোঝা নিয়ে প্রত্যেকে কিন্তু ভাবছে যে আগামী দিনে ভালো কিছু করার। তো এখানে একটাই জিনিস চাষি ভাইদের বলবো যে আপনারা মাছ চাষ করার আগে মাছ চাষ সম্পর্কে একটু ধারণা নিন। তার জন্য CSA aqua আপনাদের পাশে সর্বতোভাবে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট নিয়ে থাকবে এবং আপনার মাটি তৈরি, জল তৈরি থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া সমস্তভাবে আজকে আপনারা কিন্তু প্রত্যক্ষ করুন, দেখুন এবং পর্যবেক্ষণ করে কিন্তু সেই জায়গাগুলো রেকটিফাই করুন। আজকের দেখুন, একটু আগে আমাদের অনেকগুলো চাষি বন্ধু এসেছিল যাদের জল এখনো পর্যন্ত কিন্তু তারা জল নিয়ে এসছে, মাটি নিয়ে এসছে, সেগুলো পরীক্ষা করলাম এবং দেখলাম যে নদীর জল যেটা আসছে সেটা কত পরিমাণে নাইট্রেট আছে সেগুলো পরীক্ষা করে কিন্তু দেখা গেল এই নাইট্রেট এত পরিমাণে আছে, অ্যামোনিয়া এত পরিমাণে আছে যে জলগুলো দূষিত হয়ে আছে, যে জলের মধ্যে বীজ পোনাগুলো বিশেষ করে বাগদা চিংড়ির বাচ্চাগুলো দিলে কিন্তু দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাই সর্বপ্রথম মাটি তৈরি করা, মাটি তৈরির পরে জল তৈরি করা, মাটি জল যদি তৈরি করতে পারে একটা চাষি সুন্দরভাবে ব্যবসা করতে পারে। একটু আগে শুনলেন কিছু চাষি আমাদের মুখে বলে গেল আমাদের এখানে এসে যে যারা কিন্তু না মেডিসিন ব্যবহার করেছে তারা কিন্তু অধিক ফলন পেয়েছে, তার জন্য কিন্তু এই ঘের বেড়ি শুকনো করার সঙ্গে সঙ্গে তারা এসে কিন্তু আমাদের মালগুলো নিয়ে যাচ্ছে, প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে এবং মাটি তৈরি করার জন্য কিন্তু সচেতন। এবং এটাও শুনলেন যে প্রচুর চাষি এখনও আছে যে ওষুধের কথা বললে চমকে যায়, ভয় পায়, কিংবা যারা ব্যবহার করছে তাদেরকে বিভিন্ন বাজে কথা বলে। এই কথাগুলো শুনে আপনার কি মনে হয় যে সত্যিকারে মানুষ কতটা পিছিয়ে আছে? এখনও দেখলেও এই চাষির মুখে শুনলেন যে এখনও প্রচুর চাষি আছে যারা এখনও একশো বিঘে পঞ্চাশ বিঘে ঘের তৈরি করে এবং ঘেরের মাথায় একটা খুঁটি বেঁধে তার গায়ে তাবিজ ঝুলিয়ে দেয় যে মাছ হওয়ার জন্য। এই বিজ্ঞানের যুগে এটাও কিন্তু আমাদের দেখতে হচ্ছে। তাই বলে বলবো চাষি বন্ধুরা, আপনাদের বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে সময় উপযোগী ট্রিটমেন্ট যদি না করতে পারেন আপনাদের বাগদা চিংড়ি কিন্তু হবে না। আর যারা করছে আগামী দিনের জন্য আপনাদের তাদের কাছে আমাদের যে বক্তব্য যে আগামী দিনে কিন্তু বাগদা চিংড়ির জায়গাগুলো সুন্দর হচ্ছে যারা অর্গানিক মেডিসিন দিয়ে করছেন। তাই বলবো যে চাষ করার আগে অবশ্যই ট্রেনিং নিন, অবশ্যই শিখে নিন। আর শেখার জন্য পয়সা লাগে না, জানার জন্য পয়সা লাগে না। আপনারা অফিসে এসে কিন্তু আপনাদের জল মাটিগুলো পরীক্ষা করিয়ে নিয়ে পরামর্শ নিয়ে আপনি আপনার মতো করে স্বাধীনভাবে ব্যবসা করুন।
স্যার, লাস্ট আপনাকে একটা ছোট কথা জিজ্ঞাসা করব। বর্তমানে যে কালচার হচ্ছে, কেজ কালচার হচ্ছে, বায়োফ্লক কালচার হচ্ছে, আরএএস কালচার হচ্ছে, পন্ড কালচার হচ্ছে, হেভি হাই মেডিসিন দিয়ে দেখা যাচ্ছে দীঘা থেকে মন্দারমণি থেকে কোস্টাল জোনগুলিতে ব্যাকটেরিয়া মুক্ত করে কাজ করার পরেও সাকসেসফুল হচ্ছে না। আমার সামনে এখানে একজন চাষি বলছেন তিনি সমুদ্র থেকে জল ডাইরেক্ট ঢুকিয়ে দু ফুট আড়াই ফুট তিন ফুট জল দিয়ে বাগদা চাষ করতো, তাতে প্রচুর পরিমাণে সে লোকসান হয়েছে বা সেরকম প্রফিট হয়নি। কখনো দেখা গেছে কোনো বছর তার সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেছে, কিন্তু এই বছর বলছে আপনার এই প্রোডাক্ট ইউজ করার পরে সে যথেষ্ট লাভ হয়েছে। এবং তার সঙ্গে আমি কথা বললাম আরও কীভাবে বেটার করা যায় এই ব্যাপারে আপনি কি কী বলবেন? যাদের কাছে পয়সা নেই, যারা গরিব মানুষ, যারা নর্মালি জল ঢুকিয়ে না জেনে কাজটা করছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একটু বলে দিন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই প্রশ্নগুলো প্রত্যেক চাষির ভাইয়ের মনের মধ্যেই আছে। আজকের দেখুন, যে চাষি ভাইয়েরা আপনারা দীর্ঘদিন ধরে লোকসান খাচ্ছেন তাদেরকে অতি অবশ্যই বলবো যে আপনার জায়গা সম্পর্কে আপনার প্রজেক্টটা সুন্দরভাবে করতে গেলে অতি অবশ্যই দেখা করাটা খুব জরুরি আছে। কারণ আপনার জায়গার ডায়াগনোসিস করা, বিশেষ করে কতটা জল রাখতে পারছেন, সবচেয়ে জল বেশি কত থাকছে, সবচেয়ে কম কত থাকছে। কারণ জানেন, যে সময়টা বাগদা হয়, বাগদা সিজনটা চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, ম্যাক্সিমাম টাইম যে টাইমটা বাগদা চিংড়ি হয় সেই টাইমটা অধিকাংশ জায়গায় রয়েছে এক ফুট, দেড় ফুট, দু ফুট জল থাকে। যে জলের মধ্যে যে এত হাই টেম্পারেচার এবং স্যালানিটি এতটা বেড়ে যায়, লবণাক্ত ভাগটা এতটা বেড়ে যায় যে ওতে সহজ সরলভাবে কিন্তু প্লাঙ্কটন ধরে রাখতে পারছে না। আর যেহেতু ওখানে মেডিসিন দেয় না, যেখানে খাদ্যও দেয় না, সেখানে কিন্তু মাছের খোলস দেওয়া নিয়ে কত অসুবিধে সেটা আপনি চাষি মুখে শুনলেন। তাই আপনাদেরকে বলবো যে সর্বপ্রথম চাষ করতে গেলে আপনাদের আগে বোঝা উচিত যে যে জায়গাটা চাষ করবেন সেখানটা জলের হাইট কতটা রাখার দরকার আছে, মাছটা কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে আপনি চেম্বার তৈরি করবেন, কত বিঘা জায়গাতে কতটা চেম্বার করলে ভালো হবে, চেম্বারের জল কিভাবে করতে হয়, চেম্বারে কি ধরনের খাদ্য দিতে হয়, কিংবা চেম্বারের মাছটা কিভাবে কাটিয়ে বড় জায়গায় দিতে হয়, তার বিভিন্ন প্রসেস আছে। ওয়ান টু থ্রি করে এরকম পার্ট পার্ট ক্লাস আছে। আপনারা যদি সেইভাবে করতে চান, বিজ্ঞানকে নির্ভর করতে চান, তাহলে কুসংস্কার মুক্ত হয়ে, কুসংস্কারের মধ্যে আবদ্ধ না থেকে বিজ্ঞান নির্ভর হয়ে পিওর অর্গানিকে বাগদা চাষ করুন এবং আগামী দিনে দেখবেন যে অধিক ফলনের জন্য এর থেকে বেটার আর কিছু হতে পারে না। তাই আপনাদের বলবো, মাছ চাষ করার আগে অতি অবশ্যই আপনার জায়গা সম্পর্কে আগে জেনে নিন, বুঝে নিন কিভাবে করবেন, পাড় কীভাবে তৈরি করবেন, জল কতটা রাখবেন, ঘের কীভাবে বানাবেন, কিংবা যে নার্সারি পয়েন্ট আছে সেটাকে কিভাবে করতে হয়, সেই সবগুলো জানার জন্য অতি অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের মূল্যবান বক্তব্য, আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের জানাবেন। তাহলে আগামী দিনে এই রকম ধরনের ভিডিও, যে ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের উপকার হতে পারে, এই ভিডিও দেওয়ার জন্য আমরা সর্বতোভাবে থাকব। এই বলে আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।
সকল দর্শকবৃন্দকে ধন্যবাদ জানাই।